Radhe, Joy Shrikrishna, welcome to my channel. তো এখন চলে এসেছি কোথায়? শ্যামনগর। সাথে দেখো কে আছে, সুন্দরী অফিসার নাতনি। সেই আগের রোববারে এসেছিলাম, আবার এই রোববারে চলে এলাম।
এখন রবিবার করেই দেখা হয় বন্ধুরা, কারণ আমিও তো থাকি না, কাজে ব্যস্ত।
হুম, আট দিনে ও অবলুপ্ত হয়ে যায়, তাই এক সপ্তাহ ও অবলুপ্ত হয়ে যায়, আমিও অবলুপ্ত হয়ে যাই।
কি করব বন্ধুরা, কাজে এত ব্যস্ত, এই কারণে
আবার রোববারে দেখা হয়। সকালে গিয়ে খুব ঝগড়া করেছি, একটা কল করে না, দেখা করে না।
প্রচুর কাজে ব্যস্ত।
তো
এবার কাজে জয়েন করেছি, কি হবে?
আজকে তো আজকে তো ছুটি প্লাস মানে ষষ্ঠী, তো বলে একটু
আমাদের তো আর ষষ্ঠী নেই, ওই জন্য ঘুরতে বেরোলাম।
ষষ্ঠী নেই, কিন্তু ষষ্ঠী খাওয়া দাওয়া হয়েছে বিশাল বিশাল। মানে
না আমাদের হয়নি বন্ধুরা, আমার বাবার শরীর খারাপ, আমারও শরীর খারাপ।
ওরা মাছ খেয়েছে, আর আমি চিড়ে মুড়ি দই কলা মিষ্টি যেগুলো যেগুলো ওই জামাইরা খায়।
রাতে গিয়ে এখন খাসি চাটাবে, রাতে গিয়ে খাসি চাটাবে।
না না খাসি কি মুরগি তা জানি না। বড় ঘরে আজকে ইনভাইট রয়েছে, ওখানে খাওয়া দাওয়া রয়েছে।
পরিষ্কার হয়ে গেছে না বন্ধুরা?
হ্যাঁ, খুব পরিষ্কার হয়ে গেছে। লুকিয়ে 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 কোথায় ঘুরতে যাচ্ছে।
দীঘায় গিয়ে
তো আমরা এখন স্টেশনের দিকে চলে এসেছি।
আমাদের সাথে আরেকজন আছে, দেখাও
হ্যাঁ হ্যাঁ, আমার ভাগ্নে ওই যে। কি জন্য যাচ্ছি? ব্যাগ কিনবে। আগের সপ্তাহে এরা গেছিল, জুতো নিয়েছে, এবারে কিনবে ব্যাগ।
ব্যাগ। আমার যেতে আসতে একটু অসুবিধা হচ্ছে, ব্যাগটা সেলাই খুলে গেছে। ওই স্টেশন কালীবাড়িতে।
হাওয়া দিতে শুরু করে দিয়েছে, বৃষ্টি আসবে কিন্তু। নাতনি কিনছে কানের। স্টেশনের মধ্যে ভিড় লাগিয়েছে সব। ওই তাঁতি চলো দেখি আগে। ওই কিনেছিস কি ঢুকিয়ে নিয়েছিস? দেখো কানের কিনেছে, এই যে
ছোট্ট
স্টেশন থেকে কানের কেনা হয়ে গেছে। এখন এবার যাচ্ছি ব্যাগের দোকানে, ব্যাগ। এই দেখো কানেরটা পরেও নিয়েছে, ভালোই লাগছে টিং টিংয়ে। তো আমরা এখন যাচ্ছি কালীবাড়ির রাস্তার দিকে। দেখো আমার নাতনি কি সুন্দর জামাটা পরেছে, কি পাজি। আজকে নেমন্তন্ন রয়েছে, আর আজকে বলছে রোল খাওয়াবে। এ পলিটিক্স করছে, বহুত পাজি আছে। হুম, আর রোল খা রোল খাওয়ালো, রোল খাওয়া যা খুশি খাওয়া না কেন, সামনের সপ্তাহে বিরিয়ানি খাওয়াতে হবে।
খেলে খাও, না খেলে না খাও, যাও।
রোলেতে কাজ দিলে হবে না। তুই শিয়ানা আজকে খাবো না, প্রচুর কাজ, কাজ বানাবো ভালো মতো।
সামনের সপ্তাহে আমি প্রচুর বিজি, আমার প্রচুর কাজ, প্রচুর শিডিউল কাছে, কাজের প্রচুর শিডিউল। বাবারে বাবা।
চলে এসছি আমরা ব্যাগের দোকানে, ব্যাগ কিনবে। কত ব্যাগ দেখো, কি দারুণ দারুণ, হেভি লাগছে না লাইটিং। ব্যাগ নিয়ে এখন বাঁচাবাচি হচ্ছে। আমি একটু নিজেকে একটু দেখে নিই কি ঠান্ডা পড়েছে, হাওয়া দিচ্ছে, মেঘলা করেছে, বৃষ্টি আসবে। দেখো ও এখন ব্যাগ কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা।
একটা বড় এরকমই ব্যাগ চাই আমার।
খারাপ লাগছে না। দেখো তো এই ব্যাগটা কেমন লাগছে, কমেন্টস করো তো এক্ষুনি। খারাপ লাগছে না। আমার তো এই ব্যাগটা খুব দারুণ লাগছে। আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই, তাহলে আমি গিফট করতাম এক্ষুনি। যা,
আমাকে গিফট করে দাও একটু।
আমি জানি তো কথাটা বলবে, গিফট নেওয়ার জন্য ওস্তাদ আছে।
আমার কালারই পছন্দ।
পছন্দ হয়নি ব্যাগ, তো চলে যাচ্ছি।
দাম বেশি নাকি ব্যাগ? ভাই আমি একটা ব্যাগটা ইউজ করছি, এই যে ব্যাগটা ইউজ করছি কন্টিনিউয়াস দু বছর ইউজ করছি।
কোথায় যাবি এখন তাহলে? ব্যাগ পছন্দ হলো না। কালীবাড়ির ভেতরের দিকে একটু যাই, ঘুরে নিই ভেতরের দিকে চল।
এই কালীবাড়ি চলো।
ওইদিকে ওইদিকে আছে তো ব্যাগের দোকান। আমরা এসে এখন কালীবাড়ির ভেতরে ঢুকে গেছি।
অখদ্দ টাইপের ব্লাউজ, শাড়িটার আঁচলটা এরকম টেনে ধরে যাচ্ছে যাতে বুকটা দেখা যায়।
কি
ওই মহিলা
ফুচকার দোকান, আগে ভেতরের দিকে চল, পরে খা। এখন এখনই খাবি নাকি?
হ্যাঁ চলো, পরে গিয়ে যদি ভাত না খেতে পারো আটটা বাজে না আইসক্রিম খাবো।
তাহলে খেয়ে নে তাহলে। না রাতে ঠান্ডা খাবো না, রাতে ঠান্ডা লাগলে অসুবিধা হয়ে যাবে। বর বউ যাচ্ছে, বিয়ে করেছে এরা। বউ কোথায় রে? বউ কোথায় গেল? আমরা এখন ফুচকার দোকানে লাইন দিয়েছি। এই ফুচকা খাওয়া হচ্ছে এখন। ফুচকা খাওয়া কমপ্লিট। আমি দেবো নাকি? ঢুকে গেছে আমরা কালীবাড়ির দিকে। দেখো কি সুন্দর কাপ নিবি? দেখো কাপ নেবে বলছে। এই গলিটা খুব দারুণ লাগে। দেখি, দেখো তো, দেখো তো বন্ধুরা, কাপগুলো সুন্দর লাগছে না? হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ বলছে সুন্দর, খুব দারুণ লাগছে। কি নেই এই এই কাপগুলো হেভি লাগছে। দেখো সেই লাগছে এই কাপগুলো, নতুন মডেল। এই সামনে এইগুলো নেই দাদা। এগুলো এগুলো কত করে? কুড়ি টাকা করে। সুন্দর লাগে ডিজাইন, নতুন স্টাইলিশ কফি আনকমন লাগছে। হুম, এগুলো কত করে বলছে? ঠিক আছে। এখানে দেখবি ব্যাগ, এখানে দেখ দারুণ লাগছে। ব্যাগের মডেলগুলো খুব সুন্দর আছে। কাছে বানা পুরানা লাগতা হে। হ্যাঁ কোথায় ওল্ড ফ্যাশন রে? খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে এদিকে। চুটকু দেখ কি দারুণ দারুণ ব্যাগ রয়েছে এগুলো। হ্যাঁ পছন্দ হচ্ছে না? তোরা কোন দিক দিয়ে এলি? এই যে আমাদের জামাই, আমাদের মেয়ে সব ঘুরতে বেরিয়েছে।
আরে ভাইপো বলো, ভাইপো
ভাইপো আর কোথায়? ঈশা আসেনি?
আমরা তিনজনই এসেছি।
তোরা তিনজনই ঘুরতে এসছিস?
ও বাবা, তোমরাও তিনজন?
হ্যাঁ তিনজন, আমরাও তিনজন, তোরাও তিনজন।
তোমরাও তিনজন?
কি ঘোরা হয়ে গেছে?
না, ঘুরবো এখন।
তোমরা কতক্ষণ ঘুরবা?
খুব সুন্দর লাগছে, এই যে এইটা হেভি লাগছে। ও
এটা তুমি এখনই কিনে দাও আমাকে, একটা গিফট করো।
হ্যাঁ সেই লাগ,
কিছু তো গিফট করো না, গিফটে কোটা করে।
রে বাপ কত দাম দেখেছিস?
তোমাকে দাদু বলে আর স্বীকৃতি দেবো না, মশলা বেরোবে না। এ আসুন না, এই চেনটা দেখো, এই চেনটা দেখো কি দারুণ লাগছে, একটা কিনে দাও প্লিজ।
হুম কানে আছে নাকি জিজ্ঞাসা। হুম
না পয়সা নেই,
দুটো জিনিস তো।
পাউডার নেই আমার দোকানে, বাজারে পাউডার নেই, কোনো পাউডারই নেই।
না চন্দন, চন্দন পাউডার নেই? না না চন্দনে, চন্দনের গুঁড়ো
চন্দনের গুঁড়ো নেই।
নাই?
উফ thank you. নেই।
বড় ওই যে প্যাকেটের মধ্যে গুলো নাই?
এইগুলো তো মুলতানি মাটি,
হুম হুম না মুলতানি আরেকটা প্যাকেটের মধ্যে পাওয়া যায় না ওগুলো, ওগুলো?
এটা প্যাকেটের ভেতরে, কৌটোর ভেতরে আছে, প্যাকেটও আছে।
ও আচ্ছা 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 নি নি আচ্ছা চ।
এত বড় অসভ্য লোক, এত কিপটে লোক, আমার থেকে এসে পয়সাটা খসিয়ে নিল।
না চন্দন না, আমার থেকে এতদিন ফেস প্যাকগুলো মেখে মেখে সব শেষ করেছে, ওর তো আরও কিছু কেনা উচিত। এখানে দেখ, এখানে চন্দন পাউডারটা কেন, আর একটা গোলাপ জলও কেন, একটা মুলতানি মাটি কিনেছে, মুলতানি মাটি কিনে দিয়েছে একটা শুধু।
হ্যাঁ লাথি মেরে তো মুখ ভেঙে দেবো এক্ষুনি।
এখনও চন্দন পাউডার লাগবে, আর হচ্ছে আর হচ্ছে গোলাপ জল।
এখানে কাপগুলো কি সুন্দর ছিল।
দেখ দেখ অনলাইনে তো তো ক্যাফে শ্যামনগর দিকে।
যেখান থেকে সেখান থেকে দেবো না, যেখান থেকে সেখান থেকে।
না না ক্যাফে সব জায়গাতেই এক। হুম পাগল টাগল নাকি তুই আবার? ক্যাফে সব জায়গাতে এক। মেসেজ পেয়ে পেয়ে যাবি তো মেসেজ। কি দারুণ ঠাকুরগুলো, পাথরের বলে গেল নাকি?
হ্যাঁ লোকনাথ পুজো না, সব লোকনাথ বাবা এসছে।
সব না বাপরে, খুব দারুণ লাগছে।
সুন্দর লাগছে
এখানেও ভরা দেখ, এখানে কালারিং সব। কি দারুণ না? ওই যে কৃষ্ণটাকে দেখ, হেভি লাগছে না?
কৃষ্ণটা কত সুন্দর। হ্যাঁ ঠাকুর যদি বড় ঘর,
কিন্তু শাড়ি পরানো যাবে না, শাড়ি পরানো যাবে না ওরকমই।
ঠাকুর যদি বড় ঘর দেয় কোনোদিনও চেষ্টা করবো।
হুম গণেশটাকে দেখ, আমার গণেশ বাবাকে দেখো কি অসাধারণ লাগছে, হেভি লাগছে।
ए कौन सी में देखिए बोले करके स्टोन स्टोन
পছন্দ করছিস কিছু? কিনে নিয়েছিস কিছু?
झुमका में।
এই যে দোকানে খাড়া করে দিয়েছে আধা ঘন্টা।
ফোনের দোকানে দাঁড়িয়ে রয়েছি বন্ধুরা, আইফোনের কভারগুলো দেখছি আর আমার কষ্ট হচ্ছে। এমন কোন মানুষ আছে যে এক মাস আইফোন কিনে এক মাসে ফিফটিন প্রো হারিয়ে ফেলে?
হুম দাঁড়াতে ইচ্ছা করছে না, কত দুঃখ। দেখো এই খাপগুলো কি দারুণ লাগছে,
হ্যাঁ প্রো প্লাস।
কি দারুণ লাগছে খাপগুলো, হেভি সুন্দর লাগছে। আমার তো ঘুম পেয়ে যাচ্ছে এখানে। তো আমরা এখন টোটোতে বসে গেছি, বাড়ির দিকে, পিঙ্কলের দিকে যাচ্ছি।
এই দেখো এখানে সুপার মার্কেট করেছে,
কোথায়?
কত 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 দোকান সব খুলছে।
এটা কবে খুলেছে?
তো আর কিছু বলার নেই, বাইরের দিকে চলছি। ভালো লাগলো একটুখানি রোববার করে একটু বাইরে, বাড়ির বাইরে বেরোলে খুব সুন্দর লাগে। গেল রোববার, তার আগে রোববারে এসেছিলাম, গেল রোববার ও বলেছিল যাবে, ফাঁকি টাকি দিয়ে হাঁটা হাঁটা মেরেছে, তো এই রোববার আর ফাঁকি দেয়নি, রয়েছে। দেখেছো শিয়ানা কখন কোথায় থাকে কিচ্ছু বোঝা যায় না। আর কিছু বলার নেই, বাই বাই।
এরম ভাবে অপমান করছে আমাকে বন্ধু।